আসসালামু আলাইকুম, জনসেবা ইউটিউব চ্যানেলে আরও একটি চাকরির বিজ্ঞপ্তিকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যায়। আমি সবসময় চেষ্টা করি সঠিক তথ্য আপনাদের দেওয়ার জন্য। এর জন্য হয়তো বা একটু আমার ভিডিও করতে বা ভিডিও তৈরি করতে একটু সময় লাগে, কারণ আমি অফিসিয়াল ওয়েব অফিসিয়ালে ভিডিও ছাড়া বা কোনো সঠিক নোটিশ ছাড়া আমি কোনো ভিডিও তৈরি করি না। তার জন্য আমি আশা করি আপনারা যদি আমার চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো দেখেন সেগুলো অবশ্যই অবশ্যই সত্য এবং যে কোনো অফিসিয়াল ওয়েবসাইটে তাদের প্রকাশ করা আছে, আমি সেখান থেকে নিয়ে আপনাদের জানানোর জন্য ভিডিও তৈরি করি। তো বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন চাকরির আপডেট খবর পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। কর কমিশনের কার্যালয় যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, দেখেন অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অধিশাখা নথি নাম্বার এত তারিখ এত অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর অঞ্চল সিলেট এর শূন্য পদে বিধি মোতাবেক জনবল নিয়োগের জন্য নিম্নে বর্ণিত পদসমূহে সিলেট বিভাগের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখেন ক্রমিক নাম্বার, পদের নাম এবং জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো গ্রেড বেতন স্কেল, তারপর শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে না তার কিছু বিধিবিধান বা শর্ত এখানে দেওয়া আছে, তার বিস্তারিত এখন আলোচনা করব। তো দেখেন এক নাম্বার ক্রমিক নাম্বার এক, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদের সংখ্যা একটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নাম্বার ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলা ও ইংরেজি শর্ট হ্যান্ড প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে পঞ্চাশ ও আশি শব্দ এবং কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে সর্বনিম্ন যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ শিক্ষার্থী প্রতিষ্ঠান হতে কম্পিউটার চালনায় সম্পর্কিত কোর্স হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষতা থাকতে হবে। তো দেখেন এখানে কিছু ই দেওয়া আছে যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এখান থেকে কিছু বিধিবিধান আছে, আপনারা এখান থেকে ভালোভাবে এটা দেখে নেবেন। তারপর দেখেন তিন নাম্বার উচ্চমান সহকারী, বেতন স্কেল হচ্ছে আপনার দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা এগারোটি, এগারো জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক বা সমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ, শিক্ষার স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার চালনায় সম্পর্কিত কোর্স থাকতে হবে। তারপর আপনার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষতা থাকতে হবে। তো চার নাম্বার দেখেন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ, স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার চালনায় সম্পর্কিত কোর্স দাঁড়িয়ে থাকতে হবে। গাড়ি চালক চারজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খ নম্বর হচ্ছে দেখেন, হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা এগারো, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাত নাম্বার নোটিশ সার্ভার পনেরো জন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আট নাম্বার অফিস সহায়ক, পদের সংখ্যা চোদ্দটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী চারজন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো দেখেন কিছু বিধিবিধান আছে, শর্তাবলী আবেদনের জন্য। পঁচিশ শূন্য তিন দুই হাজার বিশ ইন তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সময়সীমা আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধীদের বয়সের সময়সীমা সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর। প্রমাণের সময় কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপর দেখেন এখানে আরো কিছু বিজ্ঞপ্তি দেওয়া আছে বা তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে গিয়ে এই সার্কুলারটি ডাউনলোড করে নিয়ে পড়তে পারবেন। তো দেখেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি নিম্নোক্ত পদ্ধতিতে S B L T A X dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরু তারিখ উনত্রিশ ডিসেম্বর দুই হাজার বিশ সকাল দশটা থেকে শুরু হবে। উনত্রিশ বারো দুই হাজার বিশ ডিসেম্বর সকাল দশ ঘটিকা থেকে শুরু হবে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠাশ জানুয়ারি আঠাশ এক দুই হাজার একুশ বিকাল পাঁচ ঘটিকায়। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ আবেদনপত্র দাখিলের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে হবে। তো দেখেন, আপনার আবেদনের সময় যে সকল কিছু প্রয়োজন জিনিস লাগবে, যেমন ধরেন আপনার ছবি লাগবে, ছবির সাইজ হতে হবে আপনার আবেদনপত্রের প্রার্থী তার স্বাক্ষর হতে হবে তিনশো গুণন আশি পিক্সেল, রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো আমি এখন দেখাবো আপনাদের যে কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে সে আবেদনটি করবেন। দেখেন, অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি নিম্নোক্ত পদ্ধতিতে S Y L T A X dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে হবে। তো আমি দেখেন একটা ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর এখানে আপনাদের লিখতে হবে যে S Y L S Y L, এটা লিখতে হবে আপনাদের S Y L T A X dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আপনি প্রবেশ প্রবেশ করতে দেখেন টেক্সট জোন সিলেট টেলিটক। এখানে ও sorry, online application is not started, কারণ এখনও তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদনটি শুরু হয়নি, যার কারণে আমি আপনাদের দেখাতে পারতেছি না যে কীভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, আমার এই নিয়ে আরও একটি ভিডিও আছে যে আপনারা কীভাবে আবেদন করবেন তার বিস্তারিত ওই ভিডিওতে আপনারা গেলে অবশ্যই এই আবেদনটি অনায়াসে করতে পারবেন, কোনো প্রকার ভুল ত্রুটি হবে না আশা করি। তো বন্ধুরা, পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।